আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জিক্সার এসএফ গাড়ি নিয়ে আমরা এবিএস গাড়ির ক্লাস প্লেট লাগাচ্ছি। এটা ক্লাস প্লেটের অবস্থা খুবই খারাপ ছিল, যার কারণে আমরা নতুন করে একেবারে ফুল সেট দিয়ে দিচ্ছি। দেখেন ক্লাস প্লেটের কি অবস্থা, পুইরা ছাই হয়ে গেছে ক্লাস প্লেট। তো আমরা ক্লাস প্লেটের যে প্রেশার প্লেটের অবস্থা খুবই বাজে হয়ে যাওয়ার কারণে আমরা পুরো নতুন সেট দিয়ে দিচ্ছি। এটা একেবারে পুরানটা, এটা প্রেশার প্লেট ক্লাস প্লেট একবারে কমপ্লিট। দেখেন কিভাবে আমরা সেট আপ করি সার্ভিস সেন্টারে, তো ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমরা কিন্তু ক্লাস প্লেট লাগানোর আগে এটা ফোরটি দিয়ে সুন্দরভাবে ওয়াশ করে নেব, যার কারণে আমরা ফোরটিটা ব্যবহার করতেছি। আর আমাদের ইউটিউব চ্যানেলের সাথে এবং ফেসবুকের সাথে যারা যারা এখনও যুক্ত হন নাই তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন, কারণ আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনাদের সাথে যুক্ত হওয়া দরকার। তো আমরা এখন সেট আপ করে দিব। দেখেন এক একটা করে সেট আপ করতেছি, এই যে লাগাচ্ছি। অবশ্যই এটা সাবধানতা অবলম্বন করে লাগাইতে হবে, কোনো জানি ঝামেলা না হয়, কারণ এটার সাথে প্রিমিয়াম একুরেট না বসলে তাহলে কিন্তু আপনাদের ক্লাস বাটিটা একুরেট বসবে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আমরা ক্লাস প্লেটটা লাগানোর জন্য পুরো পরিস্থিতি নিতেছি এবং এই দেখেন সবগুলো আমরা নতুন দিয়ে দিচ্ছি, পুরো নিউ, কারণ পুরান একটার পর একটা, এই একটার সাথে যদি একটা পুরান থাকে তাহলে কিন্তু সেট আপটা হবে না। ওয়াশারটা কিন্তু অবশ্যই এখানে দিয়ে নিতে হবে, এটা মাথায় রাখতে হবে। এই যে ক্লাস প্লেট আমি সেট আপ করতেছি, দেখেন প্রথম ক্লাস প্লেট একটা আমি দিয়ে দিলাম, এরপর একটা প্রেশার প্লেট, যে একটা প্রেশার প্লেট দিলাম, এরপর আবার একটা ক্লাস প্লেট দিলাম, এরপরে আবার প্রেশার প্লেট, আবার ক্লাস প্লেট, আবার pressure plate, clutch plate, pressure plate, এভাবে করে সুন্দরভাবে আপনাদের সাজাই নিতে হবে। অবশ্যই মাথায় রাখতে হবে যেন ক্লাস প্লেটগুলো নিচে না পড়ে যায় কোনোভাবে, তাহলে কিন্তু টাল হয়ে যাবে। টাল হয়ে গেলে ক্লাস প্লেটে বাজে একটা শব্দ আসবে। তো আমরা সেট আপ করে এখন ঢুকিয়ে দিচ্ছি। দেখেন এটা সুন্দরভাবে গাটে গাটে ঢুকাইতে হলে অবশ্যই এটা ঘুরিয়ে দিতে হবে, এটা না ঘুরলে একুরেটলি লাগবে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এখন কিন্তু আমরা এই যে ঘুরিয়ে দিচ্ছি, একুরেটলি হয়ে যাচ্ছে। দেখেন অল কমপ্লিট করে ফেলছি। এখন আমাদের হচ্ছে নাট টাইট দেওয়ার পালা।
অবশ্য এই যে পুলারটা নিয়ে নিতে হবে, কারণ পুলার না নিয়ে নিলে একুরেটলি টাইট হবে না, এটা মাথায় রাখতে হবে। তো আমরা মেশিন থেকেও মাঝে মাঝে টাইট দিই, তো এখন মেশিন দিয়ে টাইট দেবো না, কারণ পুলার দিয়ে টাইট দিলে একুরেটলি বোঝা যায়। আগে মেশিন থেকে টাইট দিয়ে পুলার দিয়ে টাইট দিয়ে দিচ্ছি, দেখেন একুরেট টাইট হয়ে গেছে। এখন আমরা লাগাবো, দেখেন কিভাবে লাগাই। প্রেশার স্প্রিংগুলো অবশ্যই যত্ন সহকারে লাগাতে হবে, একসাথে টাইট একটা দেয়া যাবে না, সবগুলো মিলিয়ে মিলিয়ে টাইট দিতে হবে, নাইলে কিন্তু আপনাদের সমস্যা হবে। আমরা লাগিয়ে নিচ্ছি দ্রুতভাবে। ভিডিওটা কিন্তু আমরা স্কিপ করি না, কারণ আপনাদের বোঝার স্বার্থে সুন্দরভাবে আমরা ভিডিওটা ধরিয়ে দিছি, কারণ স্কিপ করে ভিডিও করলে তাহলে আপনারা বুঝতে পারেন না অনেকে, যার কারণে আমরা ফুল ভিডিও সুন্দরভাবে একেবারে সেট আপ করে দিছি। আপনাদের ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের ক্লাস প্লেট সেটিং করা শেষ, এখন আমরা ক্লাস কভারটা লাগিয়ে দিচ্ছি। ক্লাস কভার লাগানো কমপ্লিট। এই যে গাড়িটা চালাচ্ছি দেখেন কত সুন্দর একুরেটলি চলতেছে, এরকমেরভাবে চালাচ্ছি, কোনো সমস্যা ইনশাল্লাহ নেই, হান্ড্রেড পারসেন্ট ওকে আছে গাড়ি। এই যে দেখেন। তো গাইজ ভিডিও।